বরিশালের হিজলা উপজেলায় নানা আয়োজনে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। হিজলা থানা প্রতিনিধি এস এম মনির হুসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ২৮ অক্টোবর মঙ্গলবার সকালে উপজেলার খুন্না বাজার থেকে এক বিশাল র্যালির আয়োজন করা হয়। সকাল ১০টার দিকে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক খুন্না বাজারে সমবেত হয়ে র্যালিতে অংশ নেন। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পরিষদ মাঠে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক দেওয়ান সালাউদ্দিন রিমন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব আমির হোসেন বাঘা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন তালুকদার। সভা শেষে উপজেলা বিএনপির আহ্বায়ক মরহুম আব্দুল গাফফার তালুকদারের মৃত্যুতে ১ মিনিট নীরবতা পালন করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দেশের অন্যতম বৃহত্তম যুব সংগঠন, যা ১৯৭৮ সালের ২৭ অক্টোবর প্রতিষ্ঠিত হয়। এই উপলক্ষে হিজলায় আয়োজিত অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়।
যেই নির্বাচন হবে, নির্বাচন হবে খুব স্বচ্ছ, সাধারণ জনগণ যাতে ভোট দিতে পারে সেই আশা আমরা হিজলা উপজেলা যুবদল করবো ইনশাল্লাহ।
পরিবারের স্বার্থে, জনগণের স্বার্থে, ধানের শীষের স্বার্থে এই সিট বিএনপির সিট, এই সিটকে ধানের শীষের প্রার্থীকে আমরা খালেদা জিয়াকে উপহার দিব।
আমি আমার হিজলা উপজেলা আহ্বায়ক এবং সদস্য সচিবের কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের ভালোর জন্য যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন।